আমরা আল্লাহর গোলাম, আমরা আল্লাহ তাআলার গোলাম। আমরা যে আল্লাহ তাআলার গোলাম তার কোনো প্রমাণ আছে কি? কোরআনে এমন বিষয়, এই বিষয়ে আল্লাহ তাআলা কোনো বক্তব্য রাখছেন কি? বলে হ্যাঁ, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানব জাতিকে, জিন জাতিকে একমাত্র আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব, আল্লাহর আনুগত্য করার জন্যই আল্লাহ তাআলা তৈরি করেছেন। তামাম পৃথিবী চন্দ্র আছে, সূর্য আছে, বৃষ্টি, আসমান, জমিন, গাছপালা, তরুলতা, বাঘ, ভাল্লুক, হিংস, এদের সাপ বিচ্ছু আছে। যে এরা কি? যদি আমরা আল্লাহর কাছে প্রশ্ন করি, আল্লাহ তাআলা তার জবাবে বললেন, মানুষ হলো আল্লাহর গোলাম। মানুষ ছাড়া গোটা পৃথিবীতে যা আছে, যত মাখলুক আছে, তারা হলো মানুষের সেবক, মানুষের খাদেম হিসাবে আল্লাহ তাআলা তৈরি করেছেন। মানুষের সুখ শান্তির জন্য আল্লাহ তাআলা সবকিছু তৈরি করেছেন। সব মানুষের গোলাম। তে বাতাস, এই যে বাতাস হয়, বাতাস ঘূর্ণিঝড়ে রূপান্তর হয় কেন? বৃষ্টি বন্যায় রূপান্তরিত হয় কেন? সূর্যের তাপ এত প্রচন্ড গরম হয়ে মালিকের, যারা মালিকের কষ্ট দিতেছে কেন? এই যে কয়েকদিন আগে করোনা ভাইরাস গিয়েছে, এই করোনা ভাইরাসে হাজার হাজার মানুষকে কেন মৃত্যুবরণ করেছে? সাপ বিচ্ছু সব কিছু মানুষের গোলাম সেবক। ইদানিং রাসেল ভাইপার বের হয়েছে, মানুষের অন্তরের মধ্যে এত আতঙ্ক তৈরি করলো কেন? আল্লাহর কাছে প্রশ্ন, হে আল্লাহ, সকল সৃষ্টি বস্তু মানুষের খাদেম বানাইছো, তারা মানুষের সেবা করবে, মানুষের সেবা না করে উল্টা আক্রমণ করে কেন? মানুষকে এইভাবে ঘূর্ণিঝড় দিয়া ভয় দেখায় কেন? মানুষকে ধ্বংস করে কেন? সাপ বিচ্ছু মানুষকে ভয় দেখায় কেন? মানুষকে ধ্বংস করে কেন? আল্লাহ তাআলার এই প্রশ্নের জবাব হলো, হে নিমক হারাম আমার বান্দারা শোনো, তোমরা যে আমার গোলাম, তোমরা আমার গোলামি কতটুকুন করো একটু হিসাব মেলাও। তোমরা তোমাদের মালিক ছিল, তোমরা তোমাদের মালিক ছিল, গোলাম হও, তারাও তোমাদের চিনবে, তোমাদের সেবক, সেবন, তোমাদের খাদেম হবে, সেবক হবে।